আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি কারো উপর কেউ এমন জাদু করে যাতে সে কোনো কিছুতে উন্নতি করতে না পারে, আর্থিকভাবে এবং শারীরিকভাবে যেন সে উন্নতি করতে না পারে, এজন্য সর্বদা জাদু করতে থাকে, এই কারণে তার কাজ কারবার ধ্বংস হয়ে গিয়েছে বা ধ্বংস হয়ে যাচ্ছে এবং তার শরীর স্বাস্থ্য নষ্ট হয়ে গিয়েছে, সর্বপ্রকার ডাক্তার দেখানো হয়েছে এবং হাকিম দ্বারাও চিকিৎসা করা হয়েছে, তারপরেও কোনো উপকার পাওয়া যাচ্ছে না, শরীর স্বাস্থ্য দিন দিন খারাপ হয়ে যাচ্ছে অথবা আর্থিকভাবে দিন দিন অবনতি হচ্ছে, তাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি ওয়াজিফা আলোচনা করব। পাঁচ ওয়াক্ত নামাজের পর এই ওয়াজিফাটি করবেন, ইনশাআল্লাহ সর্বপ্রকার জাদু, বাঁধ এবং অন্যান্য খারাপি এবং জিন্নাত থেকে নিরাপদে থাকবেন। আর যদি আপনার উপর জাদুর প্রভাব থাকে, জাদুটনায় আক্রান্ত হয়ে যান, তাহলে এই আমলের বরকতে জাদু নষ্ট হয়ে যাবে, সর্বপ্রকার জাদু, জিন, সেহের থেকে পরিপূর্ণভাবে মুক্তি পেয়ে যাবেন, জাদুকরের জাদু নষ্ট হয়ে যাবে। আমলটি কিভাবে করবেন? রোগী নিজে এই আমলটি করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে surah ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সম্পূর্ণ surah তিনবার পড়বেন এবং surah নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্পূর্ণ surah তিনবার পড়বেন। তিন তিনবার করে এই দুইটা surah পড়ে রোগী নিজে তার হাতে ফুঁক দিবে, অর্থাৎ দুই হাত মোনাজাতের মতো করে হাতের তালুতে এবং আঙ্গুল সমূহের মধ্যে ফুঁক দিয়ে এই দোনো হাত সমস্ত শরীরে বুলিয়ে দিবে। এমনভাবে শরীরে হাত বুলাবেন যেন কোনো অংশ বাদ না থাকে। প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পর এভাবে আমলটি করবেন। এই আমলের বরকতে ইনশাআল্লাহ জাদু থেকে, সেহের থেকে, জিন্নাতের আসর থেকে এবং অন্যান্য খারাপি থেকে মুক্তি পাবেন এবং ধ্বংসের হাত থেকে বেঁচে যাবেন।